অযাচিত মৃত্যু এখন ঘটেই চলেছে। অলিতে গলিতে, মিছিলে মিটিংয়ে, রেল দুর্ঘটনা, বন্যা, খরা, চারিদিকে দাবি দেওয়ার আন্দোলনে, এমনকি খড়ের মধ্যে থেকেও রেহাই নেই। টপাটপ করে ভাঙছে স্বপ্ন, টপাটপ করে ভাঙছে ন্যূনতম চাহিদা, টপাটপ করে ভাঙছে আশা, ভরসা, ভালোবাসা। এ কেমন রঙ্গ জাদু, এ কেমন রঙ্গ! পরম্পরায় আমরা সাক্ষী হচ্ছি অযাচিত মৃত্যুর, সাক্ষী হচ্ছি, কলম ধরছি, প্রতিবাদ করছি। হয়তোবা একদিন আমিও অযাচিত মৃত্যুর শিকার হব। যারা হত্যা করছো, যাদের কথায় হত্যা করছো, নিজের হক বা রাজ কায়েম করবার জন্য হত্যা করছো, এক, দুই, তিন কিংবা শত শত মানুষকে, তোমরা কি ভেবেছো এই অযাচিত মৃতদের কিংবা তাদের মা, বোন, স্বামী, স্ত্রী, ভাই বা আত্মীয় পরিজনদের হাহাকার আর আর যন্ত্রণার কথা? দেখবে তারাই একদিন তোমাদের কায়েমি স্বার্থের উপর তীব্র আঘাত হানবেই হানবে। হ্যাঁ, হানবেই হানবে।